এই দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন তাই তো শিবির জন্য বড় প্রয়োজন শিবিরি করেছে এই মহতায়োজন মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছাও মেধাবিত সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে সোনার দেশের পরতে পরতে অসত লোকের বাস দুর্নীতি আর চাঁদাবাজিতে হলো সর্বনাশ সোনার দেশের পরতে পরতে অসত লোকের বাস দুর্নীতি আর চাঁদাবাজিতে হল সর্বনাশ সত দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন দায়িত্ব শিবির করেছে এই মহৎ আয়োজন সত দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন দায়িত্ব শিবির করেছে এই মহৎ আয়োজন মেধাবী তরুণ সাহসী তোমরা জানাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়ি জানাই শুভেচ্ছা তরুণ সাহসী তোমরা জাগাও ছাত্র শিবির হাত বাড়ি জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই জানাই শুভেচ্ছা শুভেচ্ছা ছাত্র শিবির দিচ্ছে তোমায় মুক্তির ঠিকানা বিশ্বাসী সুরে গিয়ে গিয়েছো পিছিয়ে না শিবির তোমায় মুক্তির ঠিকানা বিশ্বাসী সুরে গিয়ে সো পিছিয়ে থেকো না সত দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই মহতায়োজন সত দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই মহতায়োজন মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা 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 জানাই শুভেচ্ছা